মানুষদের ব্যাপারে অর্থাৎ আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষের কখনো মনের আশা আকাঙ্ক্ষা ফুরাবে না। তাকে যদি একটা স্বর্ণের পাহাড়ও দেওয়া হয়, কি একটা স্বর্ণের পাহাড়, কিসের পাহাড়? স্বর্ণের পাহাড় যদি দেওয়া হয়, সে আরেকটি স্বর্ণের পাহাড়ের আশা আকাঙ্ক্ষা করবে। যদি কোনো ব্যক্তিকে দুইটি স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তারপরেও সে আরও একটি অর্থাৎ তিনটি স্বর্ণের পাহাড়ের আশা আকাঙ্ক্ষা করবে। ধন সম্পদের পাহাড় যদি দেওয়া হয়, দুইটা সম্পদের পাহাড় দেওয়া হয়, তারপরেও সে আরেকটা পাহাড়ের কি করবে? আশা আকাঙ্ক্ষা করবে। আমাদের ভিতরে এমনও মানুষ আছে যে দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, তারপরেও তার আশা আকাঙ্ক্ষা কি নাই, থেমে নাই, আরও আশা আকাঙ্ক্ষা করছে যে আমি যদি আরও অনেক টাকার মালিক হতে পারতাম কতই না ভালো হতো। একজন রাস্তার ফকির, সে রাস্তার ভিতরে শুয়ে রয়েছে, ঘর নাই বাড়ি নাই, সেই ফকির একটা কম্বল জড়িয়ে শুয়ে রয়েছে। সেই ফকিরেরও আশা আকাঙ্ক্ষা যে আমার আরেকটা যদি কম্বল হতো, ঠিক কিনা? সেই ফকিরের আশা আকাঙ্ক্ষা আমার যদি একটা বাড়ি হতো। যার একটা বাড়ি রয়েছে তার আশা আকাঙ্ক্ষা যে আমার যদি আরেকটা বাড়ি হতো তাহলে কতই না ভালো হতো, ঠিক কিনা? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষ জাতিকে যদি সম্পদের দুইটা পাহাড়ও দেওয়া হয়, তারপরেও সে আরেকটা পাহাড়ের কি করবে? আশা আকাঙ্ক্ষা করবে। মানুষের অন্তর কখনো ভরবে না, মানুষের হৃদয় কখনো ভরবে না, মানুষের আশা আকাঙ্ক্ষা কখনো মিটবে না। হ্যাঁ, মিটবে এক সময় মাটি দিয়ে। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে কি দিয়ে? মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। অর্থাৎ যখন সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তার আশা আকাঙ্ক্ষা অসম্পূর্ণ থেকে যাবে, সে আর আশা আকাঙ্ক্ষা করতে পারবে না। আশা আকাঙ্ক্ষা করেও আর কি নাই, লাভ নাই।
সুগন্ধিময় কাফেলা।